আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, কী খবর তোমাদের পড়াশোনার? আশা করব খুব বেশি ভালো চলছে। তো আজকে দেখো, আজকে সাতাশ জানুয়ারি দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটে একটা নোটিশ চলে এসেছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে থাকবে কি না, সেই বিষয়ে আজকে তোমাদেরকে জানিয়ে দেব সর্বশেষ আপডেট এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি বলেছে যে তারা গুচ্ছের মধ্যে থাকবে কি না, থাকার সম্ভাবনা আছে কি না, বা তারা একবারেই গুচ্ছের গুচ্ছ থেকে বের হয়ে নিজস্ব পদ্ধতিতে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করবে কি না। আমরা জানি যে আমাদের এই খবরটি শুনতে একটু খারাপও লাগতে পারে, তারপরে আমাদের শুনতে হবে, ঠিক আছে? আচ্ছা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি নিজস্ব ভর্তি পরীক্ষার সিদ্ধান্তেই থাকবে বলে জানিয়ে দিয়েছেন উপাচার্য অধ্যাপক ডক্টর রেজাউল করিম। সম্প্রতি গুচ্ছভুক্ত ভর্তি প্রক্রিয়া থেকে জবিসহ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের বের হয়ে যাওয়ার বিষয়টি নিয়ে শুরু হওয়া আলোচনা ও আন্দোলনের প্রেক্ষিতে তিনি এ মন্তব্য করেন। উপাচার্য অধ্যাপক ডক্টর রেজাউল করিম বলেন, যেভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে নিয়ে বক্তব্য দেওয়া হয়েছে তা খুবই নিন্দনীয়। কারো উস্কানিতে আমরা বিভ্রান্ত হব না, কারো চাওয়া বা না চাওয়ায় আমাদের সিদ্ধান্ত বদলাবে না। জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিজস্ব ভর্তি পরীক্ষার সিদ্ধান্তেই আছে, থাকবে, এই বিষয়টি জানায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর রেজাউল করিম স্যার। আচ্ছা, এরপরে দেখো এখানে এরপরে বলা হয়েছে, তিনি আরও বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আইন শিক্ষার্থী এবং শিক্ষকদের চাওয়া অনুযায়ী গুচ্ছ থেকে বের হয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটি শিক্ষার মান উন্নয়ন এবং শিক্ষার্থীদের জন্য একটি সঠিক সিদ্ধান্ত। আমাদের শিক্ষার্থীদের স্বার্থকেই আমরা সর্বোচ্চ গুরুত্ব দেই এবং এ সিদ্ধান্ত তারই প্রতিফলন। এদিকে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় থেকে জবি বের হয়ে যায় হয়ে যাওয়ার পর থেকে কিছু মহল এ সিদ্ধান্তের আলোচনা করেছে। তবে জবি শিক্ষার্থীরা এ সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। শিক্ষার্থীরা জানান, পৃথক ভর্তি পরীক্ষার শিক্ষার্থীদের দক্ষতা যাচাই এবং বিশ্ববিদ্যালয়ের মানসম্মত শিক্ষার মান নিশ্চিত করবে। আচ্ছা, ডেলি ক্যাম্পাসের এই নিউজ থেকে আমরা জানতে পারি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছের মধ্যেই থাকবে, সরি গুচ্ছ থেকে বের হয়ে নিজস্ব পদ্ধতিতে তারা ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করবে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে যাওয়ার আর কোনো সম্ভাবনা নেই। গতকালকে তোমার তোমরা যে আন্দোলনটা করেছো শিক্ষার্থীরা, সেই আন্দোলনের মধ্যে একজন জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে নিয়ে ট্রল করে এবং এক ধরনের সমালোচনা করে, যেই সমালোচনাটা করার যে ভাষাটা ছিল সেই ভাষাটা খুব ভালো ছিল না। তো সেটাকেই রেশ ধরে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু একটা নোটিশ দেওয়া হয়েছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কিন্তু এটা নিশ্চিত করেছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে থাকবে না, গুচ্ছ থেকে বেরিয়ে তারা ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করবে। এবং তোমাদেরকে আমি আরেকটু জানিয়ে দিতে চাই যে তোমাদের আপাত দৃষ্টিতে মনে হতে পারে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি গুচ্ছ থেকে বের হয়ে যায় তোমাদের অনেক বেশি সমস্যা হবে, সেখানে ভর্তি পরীক্ষা দেওয়া, যেহেতু এক জায়গায় সবাই ভর্তি পরীক্ষা দেবে সেই বিষয়টি, এবং তোমাদের আরও যে অন্যান্য বিষয় যে অ্যাপ্লাই করতে টাকা বেশি লাগতেছে বা তোমাদের ভোগান্তির সৃষ্টি হচ্ছে, এটার থেকে পরবর্তীতে তোমরা আরও একটু ভালো সুবিধা পাবে। ভালো সুবিধাটা কি, যে তোমরা সেশন জটের মধ্যে পড়বে না, তোমাদের একাডেমিক কার্যক্রম খুব দ্রুত শেষ হয়ে যাবে। তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যখন চান্স পাবে বা ভর্তি হবে তখন দেখবা যে গুচ্ছের মধ্যে যে দীর্ঘসূত্রিতা হবে সেই দীর্ঘসূত্রিতা কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় যদি এককভাবে কোনো সিদ্ধান্ত নেয় বা ভর্তি পরীক্ষা নেয় সেটা কিন্তু আর হবে না। দেখো, আমি একজন গুচ্ছের স্টুডেন্ট, আমি জানি যে আমার অবস্থাটা কি, কারণ গুচ্ছের মধ্যে ভর্তি পরীক্ষা দিয়ে পুরো বাইশ সাল আমাদের, আমি দুই হাজার বাইশ সালে অ্যাডমিশন ক্যান্ডিডেট ছিলাম, দুই হাজার একুশ সালের ডিসেম্বরে আমি এইচএসসি পরীক্ষা দিয়েছি এবং আমি ক্লাস করতে পেরেছি কবে জানো? ক্লাস করতে পেরেছি দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে। অর্থাৎ আমার দুই হাজার বাইশ সাল সম্পূর্ণ এই গুচ্ছের দীর্ঘসূত্রিতার মাধ্যমে আমার কিন্তু দুই হাজার বাইশ সাল সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে। এখন আমি যদি আমার ডিপার্টমেন্টে ভর্তি পরীক্ষা দেই তাহলে আমাকে লিখতে হয় দুই হাজার তেইশ সালের কোশ্চেন দিয়ে আমার মানে আমার অ্যান্সার পত্রে আমার দুই হাজার তেইশ সাল লিখতে হয় এবং আমি দুই হাজার তেইশ সালের কোশ্চেন দিয়ে কিন্তু আমি ভর্তি পরীক্ষা দিই। তো এটা হচ্ছে বিষয় যে তোমরা আপাতত দৃষ্টিতে আপাত দৃষ্টিতে তোমার মনে হবে যে গুচ্ছ অনেক ভালো বা তোমাদের অনেক ভালো কিছু করছে, কিন্তু যদি গুচ্ছ থেকে জগন্নাথ বের হয়ে যায়, তোমরা যদি জগন্নাথে চান্স পাও, এটা তোমাদের পরবর্তীতে তোমাদের জন্য ভালো হবে, কারণ তোমরা তোমাদের একাডেমিক কার্যক্রম খুব দ্রুত শেষ করতে পারবে। ঠিক আছে, যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে তোমাদের তোমাদের ভর্তি গাইডলাইন নিয়ে ক্লাস হবে ইনশাল্লাহ, তোমরা সাথেই থাকবে এই প্রত্যাশাই করব। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে তোমাদের সাথে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।